রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলা যুবসাথীর রেজিস্ট্রেশন শুরু হতে জটেশ্বরে দেখা গেল উপভোক্তাদের দীর্ঘ লাইন। রবিবার ফালাকাটা ব্লকের জটেশ্বরের সুকান্ত ভবনে আয়োজিত ক্যাম্পে সকাল থেকেই ভিড় জমাতে শুরু করেন বহু আবেদনকারী। শুধু যুবসাথী নয়, এই ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্পের আবেদনও গ্রহণ করা হয়। ফলে বিভিন্ন শ্রেণীর উপভোক্তাদের উপস্থিতিতে এলাকা কার্যত উপচে পড়ে। আবেদনকারীদের বক্তব্য, এই ভাতা পড়াশোনা ও যাতায়াতের খরচ মেটাতে বড় সহায়ক হবে। অনেকেই জানান, এতদিন চাকরির ফর্ম পূরণ করতে পরিবারের ওপর নির্ভর করতে হতো। যুবসাথী প্রকল্প চালু হওয়ায় সে আর্থিক চাপ কিছুটা হলেও কমবে বলে আশা প্রকাশ করেছেন তারা। রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি হয়ে বহু আবেদনকারী মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান।
যুবসাথীর ফর্ম জমা দেওয়ার জন্য।
আজকে ফর্ম ফিল আপ করে জমা দিবে। আচ্ছা, এই
হ্যাঁ, মাসে পনেরোশো করে দিবে বলেছে গভর্নমেন্ট, তাই তো সুবিধা হবে বেকার ছেলেদের, আমাদের মতো যারা চাকরির খোঁজে আছি, চাকরির জন্য এদিক ওদিক যাওয়ার জন্য গাড়ি ভাড়া আমাদের ফর্ম ফিল আপের জন্য লাগে, আমাদের সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।
ধন্যবাদ বলতে চাই।
তোমার নাম?
রফিক আলম, কাজলি, হেদায়তনগর।
কোথা থেকে এসছো?
এই যুবসাথী ফর্ম ফিল আপের জমা দেওয়ার আজকে আবেদন দিয়েছে।
আবেদন করবেন?
হ্যাঁ, আমাদের মানে মোটামুটি ভালোই উপকার হবে।
আচ্ছা,
এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী, অনেক অনেক ধন্যবাদ জানাই, খুব ভালো হয়েছে আমাদের জন্য।
আপনার নাম?
আমার নাম পিয়ালি রায়, আমি ব্যাংকান্দি থেকে এসেছি।
কোথা থেকে এসছেন?
সাথী ফর্ম দিচ্ছে, তাই এখানে আসলাম আমরা। অনেক উপকার হবে।
আচ্ছা, ও
ধন্যবাদ দিদিকে। অনুপম রায়, আলীনগর।
কোথা থেকে এসছো?
ওই যুবসাথী প্রকল্প ফর্ম ফিল আপ করার জন্য এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসছো তুমি?
আমি ধুলাগড় থেকে এসেছি।
আচ্ছা, এই
হ্যাঁ, আমাকে মোটামুটি এখন তো আমরা এমনি আছি, তো সরকার দিচ্ছে, আমরা নিচ্ছি, ঠিকই আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, জানাবে।
অবশ্যই সিএমকে ধন্যবাদ জানাই।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ রায়,
কোথা থেকে এসছো?
ধুলাগাঁও।